তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
तो चलिए शुरू करते हैं।
নানি কেমন আছেন? আপনি কি বুড়ি হবেন না?
নেই।
আপনার বয়স আর আমার বেতনের মাঝে খুব সুন্দর একটা মিল আছে, কোনোটাই পারে না। 20 বছর আগে যেমন দেখছি আজও তেমন হয়, বুঝলাম না বুড়ি কবে হবে। আপু আপনার রূপের রহস্য কি, প্লিজ একটু বলবেন? আমি তো এই বয়সে বুড়া হয়ে গেলাম। আদা রসুন পেঁয়াজ, তুমি আমার পূর্ণিমা, আমি তোমার রিয়াজ। দাতার ক্রাশ, বাপের ক্রাশ, শেষমেশ নাতিরও ক্রাশ, বাপ দাদার 14 গোষ্ঠী ক্রাশ। রাতে শোয়ার আগে একবার হলেও তোমার মুখটা দেখি।
ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া বড় লোক।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
तो चलिए शुरू करते हैं।
শাওয়ান নাই ঠিকানা, জামাই খুঁজে মাওলানা। হ্যাঁ আপু সুন্দরী।
कैसा लगा मेरा मजाक?
মাইয়ার বাপে চালায় অটো, মাইয়াই তুলে আইফোনে ফটো।
ঠিক বলেছো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে টিয়া, লোকে বলে তুমি নাকি পা ফাঁক করো 150 টাকা দিয়া। ফুল সুন্দর গাছে, নারী সুন্দর পর্দাতে, ম্যাগি সুন্দর টিকটকে, আপু টিকটকা। বাপের নাই অর্থ, মেয়ের আছে গর্থ, বাপে চালায় ব্যান, মেয়ে চালায় আইফোন 7। খারাপ যখন সময়ের গতি, নটি কয় আমি খাতি। সুপারি গাছে যখন ডাব হয়, ম্যাগি তখন বাব লয়।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
तो चलिए शुरू करते हैं।
গাছের ফল বড় হওয়ার আগে মা শিখাইতেছে কিভাবে এটা নিয়ে বিজনেস করতে হয়। জাকিয়ে লাভ নাই, এটা তোমার আম্মুর সাথে যায়। মার্কেটে নামাই দিছেন, ব্যবসার উন্নতি হবে। এই মেয়েটা এমন করে কেন? আরে ভাই মির্কি ব্যারাম হয়েছে।
ঠিক বলেছো।
ওরা ভিডিওগুলো আপলোড করার আগে দেখে না যে ভিডিওটা কেমন হয়েছে। বুঝলাম না মেয়েটা যেটা পারে না সেটা ওকে দিয়ে কেন করানো হচ্ছে। দেখে মনে হচ্ছে মেয়েটাকে বাধ্য করছে এটা করার জন্য।
ঠিক বলেছো।
মা ও মেয়ে জান্নাতি, সবাই চুপ থাকো।
আজকালকার পোলাপান দুইটা ভিডিও ফরিতে গেলে নিজের যে কি মনে করে, আরে ভাইয়া ভুলা যায় না, পুরো 23 সালে টিকটকটা কিন্তু এলেক্স সবুজের ছিল। ভাইয়া সেলিব্রিটি।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
तो चलिए शुरू करते हैं।
আমরা তাহলে 2023 সালে টিকটকে ভাড়াটিয়া ছিলাম মনে হয়। এজন্যই তো আমি 2023 সালে যখন টিকটকে ঢুকতাম তখন গুয়ের গন্ধ করতো।
2023 সালে প্রতিবন্ধীকে খুঁজে পাওয়া গেছে, কেউ ধর। নদীতে নাই মাছ, এলেক সবুজের পিছনে বাস।
ঠিক বলেছ।
সকালে টাকি মাছ দেখাইছিলাম, তাই টাকি সবুজের ভিডিও সামনে আইছে। আজকে মনে হয় এলেক সবুজ ভালো করে হাগে নাই, তাই প্যান্টের এই অবস্থা। টাকা না থাকলে মানুষ চেনা যায়, আর টিকটকে ঢুকলে পাগল চেনা যায়।
ঠিক বলেছ।
স্কুলের প্রিন্সিপালের দৃষ্টি আকর্ষণ করছে, একে পাবনায় পাঠিয়ে দেন।
কালকে ঈদ, অথচ ঈদ নিয়ে মনের মধ্যে কোনো ফিলিংস নেই। এত হাসি খুশি আমিটা আজ কেমন জানি হয়ে গেলাম।
तो चलिए शुरू करते हैं।
এত হাসি খুশি আমিটা আজ ল্যাংটা হয়ে গেলাম। বোন, ভিডিওটা যেহেতু জামা খুলে করছে, সেহেতু ওড়নাটা গায়ে দেওয়ার কি দরকার?
कैसा लगा मेरा मजाक?
হাতে মেহেদি, শরীরে কোনো জামা নেই, আবার কয় ঈদ নিয়ে কোনো ফিলিংস নাই। বস্তির মাইয়া ভিক্ষা করতেছে আপনাকে জামা কিনে দিমু বলে। আপু মনে হয় ঈদ উপলক্ষে আমাদের কিছু দেখাতে চাচ্ছেন। ঈদের জন্য কোনো কাস্টমার পাচ্ছে না, তাই মনে কোনো ফিলিংস নাই।
ঠিক বলেছ।
অল্প ফিলিংসে গায়ের জামা আকাশে। তোকে দেখলে শয়তানও বলবে ভাই সাবধান।